Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। আজ মূলত শিক্ষক বদলি সংক্রান্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা ও বদলি সংক্রান্ত আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। পুরো ভিডিওটি দেখুন। দীর্ঘদিন ধরে শিক্ষকদের বদলি সংক্রান্ত উৎসশ্রী পোর্টালটি বন্ধ আছে। আইনি জটিলতা ছিল এই পোর্টালকে কেন্দ্র করেই, যে কারণে প্রয়োজন থাকলেও শিক্ষকেরা বদলির আবেদন করতে পারছিলেন না ও পারছেন না। জেলার ভিতরে একটি সার্কেল থেকে সুবিধামতো সার্কেল ও স্কুলে যেতে পারছেন না বা জেলা ট্রান্সফারের কোনো সুযোগ পাচ্ছেন না শিক্ষকেরা। বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা অবশ্য উৎসশ্রী পোর্টালে কাজ শুরু হবে এই আশা করছেন ও অপেক্ষা করছেন। তবে কিছুজন অবশ্য আইনের দ্বারস্থ হয়েছেন তাদের সমস্যাগুলি নিয়ে এবং কোর্টে বোঝাতে সক্ষম হয়েছেন ও প্রয়োজনীয় নথি দ্বারা বোঝাতে পেরেছেন কেন তাদের বদলি প্রয়োজন এবং এই বদলি হলে ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা হবে না। কেননা বেশিরভাগ শিক্ষক mutual transfer প্রক্রিয়াকে সামনে রেখেই কেসে গেছেন। অর্থাৎ মিউচুয়াল পার্টনার যদি আপনার থেকে থাকে এবং আপনি ও আপনার পার্টনার ডিপিএসসিতে আবেদন করে থাকেন এবং সেখান থেকে কোনো রকম সদর্থক কিছু না আসে, রাজ্য শিক্ষা দপ্তরে আবেদন করে থাকেন সেখান থেকে কিছু সদর্থক ব্যাপার না আসে, তবেই কিন্তু আইনি অবস্থানের দিকে যেতেই পারেন। কেননা অনেকেই সেই পথেই এগিয়েছেন এবং বদলিও পেয়েছেন। তবে আপনারা সবার প্রথমেই জেলা শিক্ষা দপ্তরে আবেদন করুন, খোঁজ নিন ও প্রয়োজনে রাজ্য শিক্ষা দপ্তরে আবেদন করুন ও খোঁজ নিন। অবশ্য গত ফেব্রুয়ারি মাস নাগাদ শিক্ষা দপ্তর বদলি সংক্রান্ত আবেদন সেভাবে গ্রহণ করছিল না, কেননা এই সংক্রান্ত এক একমাত্র পোর্টাল যেটি উৎসশ্রী পোর্টাল, সেটি কিন্তু আপাতত বন্ধ আছে। মিউচুয়ালের পর কি সারপ্লাস ট্রান্সফার শুরু হতে পারে এই সম্ভাবনাও কিন্তু অনেকেই দেখছেন এবং এই সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়াও যায় না, কেননা ছাত্র স্বার্থে সারপ্লাস ট্রান্সফারে তেমন জটিলতা আসবে না। ঠিক যেমনটি মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে হচ্ছে, মিউচুয়াল নিলে শূন্যস্থান থাকছে না, অর্থাৎ পদ শূন্য থাকছে না, ছাত্র শিক্ষক অনুপাতের যে বিষয়টি সেটিও আসছে না। সেক্ষেত্রে সারপ্লাস ট্রান্সফার যদি হয় সেই সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রেও কিন্তু সেই জটিলতা আসবে না এবং ছাত্র অর্থাৎ শিক্ষার্থীর যে স্বার্থ সেই স্বার্থ কিন্তু বজায় থাকবে। সুতরাং এই মিউচুয়াল ট্রান্সফারের প্রক্রিয়া চালু হতে অনেকেই বেশ খুশি এবং যারা পাচ্ছেন তারা তো খুশি, এবং সেই সঙ্গে সঙ্গে অনেকেই হয়তো ভাবছেন মিউচুয়াল ট্রান্সফারের প্রক্রিয়ার পরবর্তী পর্যায়ে নিশ্চিতভাবে সারপ্লাস ট্রান্সফারের কোনো রকম সম্ভাবনা আসতে পারে। প্রয়োজনে আপনারা জেলার যারা বাইরে আছেন এবং জেলার বাইরে যারা চাকরি করছেন তাদেরও বাড়ি ফিরতে হবে, অর্থাৎ জেলায় ফিরতে হবে, এই ব্যাপারটিও রয়েছে। সেক্ষেত্রে সারপ্লাস ট্রান্সফারের যদি ডিস্ট্রিক্ট ট্রান্সফারের একটা সুযোগ থাকে সেক্ষেত্রে কিন্তু লাভবানই হবেন শিক্ষকেরা।
প্রয়োজনে জেলার বাইরে হতে পারে কি না এবং সে ব্যাপারে কোনো রকম তথ্য যদিও এখনও মেলেনি, অর্থাৎ এই যে সারপ্লাস ট্রান্সফার জেলার বাইরে হবে কি না, অর্থাৎ একটি জেলা থেকে আরেকটি জেলায় হবে কিনা সেই ব্যাপারে তেমন কোনো তথ্য নেই আপাতত। অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফারের প্রক্রিয়াতেও কিন্তু আইনি সমস্যা আসতে পারে কি না সে ব্যাপারেও কোনো রকম মতামত রাখছি না এই ভিডিওতে, কেননা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার মূলত অস্থায়ী হয়ে থাকে এবং এটি জেলার এবং শিক্ষা দপ্তর মনে করেন যে এই জেলায় বা এই স্কুলে শিক্ষকের প্রয়োজন, সেক্ষেত্রে প্রশাসনিক স্তরে আলাপ আলোচনার মাধ্যমে এবং প্রসিডিওরের মাধ্যমে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। কিন্তু প্রয়োজনে স্থায়ী বদলির রূপ নিয়ে শিক্ষকদের প্রয়োজন ও স্বার্থ রক্ষা করা যেতে পারে এই অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে। যাদের জেলা ট্রান্সফারের প্রয়োজন, অর্থাৎ একটি জেলা থেকে আরেকটি জেলাতে যেতে চান যারা, তারা স্পেশাল ট্রান্সফারের উপর জোর দিচ্ছেন, কিন্তু সেটি বিশেষ ক্ষেত্র ছাড়া হয় কি হয় না। সে ব্যাপারে রাজ্য সরকারের, রাজ্য শিক্ষা দপ্তরের প্রধানের এবং রাজ্য শিক্ষা দপ্তরের যে যারা আধিকারিক রয়েছেন তাদের যথেষ্ট ভূমিকা থাকা আবশ্যিক এবং সেই ব্যাপারে তারা কতটি কতটা সদর্থক ভূমিকা রাখছেন তার উপরেই নির্ভর করেই কিন্তু স্পেশাল ট্রান্সফারের ব্যাপারটি আসে। এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটি বিষয়, শিক্ষকদের সুবিধা, সেই অংশটিকেও কিন্তু অর্থাৎ সর্বব্যাপী অর্থাৎ সর্বার্থকভাবে কতজন শিক্ষক, তার সংখ্যা কত এবং সেই আনুপাতিক হারকে বিবেচনা করেই কিন্তু এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকেন মূলত। আপাতত এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো রকম পূর্বাভাস কিন্তু নেই। তবে বলা যায় যে শিক্ষকদের অনুরোধ কর্মসূচি নেওয়ার প্রয়োজন আছে এবং তবে কোনোভাবেই তা বিরোধিতার অবস্থানে যাতে অযাচিতভাবে তৈরি না হয়, বিরোধিতার অবস্থান তৈরি না হয়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবং আরেকটি জিনিস, যে এই অনুরোধ কর্মসূচির প্রভাব কিন্তু এই যে বিধানসভা ভোটের আগে শিক্ষকরা যে পরিমাণে অনুরোধ কর্মসূচি করেছেন সোশ্যাল মিডিয়া, অনলাইন পোর্টাল এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করার মাধ্যমে বিভিন্ন নিজেদের সমস্যার কথা লিপিবদ্ধ করেছেন, তাতে শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের তরফ থেকেও কিছুটা সদর্থক ভূমিকা বা কিছুটা সদর্থক খবর, তথ্য বা আপডেট আপনারা হয়তো অনেকেই মনে করেছেন বা পেয়েছেন বিভিন্ন মারফত। তবে দু হাজার একুশ সালের নিয়োগের দ্বিতীয় ধাপে প্রায় পাঁচ হাজার যে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা দূরের জেলায় নিয়োগ পেয়েছেন তাদের বিষয়টিও কিন্তু এখানে উল্লেখ করতেই হয়। কেননা দু হাজার কুড়ি একুশ এই যে শিক্ষাবর্ষে দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে চাকরি পেয়েছিলেন ষোলো হাজার পাঁচশো প্যানেলের একটি বৃহত্তর প্যানেল, এবং সেই প্যানেলের বেশ কিছু শিক্ষক, বলা যায় যে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার শিক্ষক শিক্ষিকা কিন্তু নিজের জেলাতে চাকরি পাননি, তাদেরকে দূরবর্তী জেলাতে যেতে হয়েছে। এবং সেই দূরের জেলা, অন্য জেলা, যে জেলাতে আপনি আবেদন করেছিলেন সেই জেলার জন্য আপনি নিয়োগপ্রাপ্ত না হয়ে অন্য জেলাতে কিন্তু আপনাকে রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে পাঠানো হয়েছিল, অর্থাৎ বোর্ডের তরফ থেকে কিন্তু আপনাকে পাঠানো হয়েছিল। সেক্ষেত্রে আপনি যদিও পছন্দ করতে পেরেছেন দশটি জেলাকে, কিন্তু তবুও সেক্ষেত্রে দশটি জেলায় মধ্যে আপনি কিন্তু র্যাঙ্কিং অনুযায়ী যে দূরের জেলায় অনেকে পেয়েছেন তাদেরও সুবিধা হয় এই ট্রান্সফার প্রক্রিয়া চালু হলে, এবং তাদেরও এই ব্যাপারে কিন্তু তাদের প্রসঙ্গটা উল্লেখ করতে হয় ট্রান্সফারের ব্যাপারে। তাদের ক্ষেত্রে সহজে মিউচুয়াল পাওয়া কঠিন ব্যাপার এবং তারা কিন্তু সহজে মিউচুয়াল পাবেন না, এটাই একটা স্বাভাবিক ব্যাপার। কারণ কেননা দেখা যাচ্ছে যে নর্মালি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এবং এমনকি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, বিভিন্ন প্রান্তে দক্ষিণবঙ্গের বিভিন্ন বা পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা থেকে কিন্তু শিক্ষক শিক্ষিকারা নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন মূলত উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে, অর্থাৎ মালদা থেকে শুরু করে দিনাজপুর, শিলিগুড়ি শিক্ষা জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এই সমস্ত জেলাতে। অর্থাৎ তাদের দূরত্বও কিন্তু একটা খুব কঠিন ব্যাপার। এবং পরবর্তী যে নিয়োগটি হলো, অর্থাৎ দু হাজার একুশ কুড়ি একুশের পরবর্তী, অর্থাৎ ষোলো হাজার পাঁচশের প্যানেলের পরবর্তী পর্যায়ে যে নিয়োগটি হলো, সেই নিয়োগেও কিন্তু এতটা রদবদল হয়নি। অর্থাৎ জলপাইগুড়ি বা উত্তর দিনাজপুর বা শিলিগুড়ি বা দক্ষিণ দিনাজপুর বা মালদা বা কোচবিহার, এই সমস্ত জেলা থেকে যে ছেলেমেয়েরা ওই দিকে গিয়ে চাকরি করছেন, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় প্রাথমিক শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছেন, এরকম তথ্যও খুব কম। তো সেটা জানা নেই যদিও এরকম তথ্য আছে কিনা। এবং এই নিয়োগেও একটি বিষয় উল্লেখযোগ্য যে এই নিয়োগ, নতুন যে নিয়োগ হলো, তাতেও কিন্তু বহু শিক্ষক শিক্ষিকা দক্ষিণবঙ্গ থেকে আবার উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে নিয়োগ পেয়েছেন। সুতরাং এই যে জেনারেল ট্রান্সফারের জন্য তারা বিভিন্নভাবে অপেক্ষা করছেন, অনুরোধ করছেন এবং প্রায় তিন বছর ধরে এই প্রক্রিয়া কিন্তু তারা চালাচ্ছেন। রাজ্য শিক্ষা দপ্তরে সমবেতভাবে তারা অনুরোধপত্র দিয়েছেন, প্রাথমিক বোর্ডের অনুরোধ বোর্ডকে অনুরোধ করেছেন, আলোচনা করেছেন রাজ্য শিক্ষা দপ্তরে গিয়েও, এমনকি সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে কল করেও কিন্তু তাদের সমস্যার যে বিষয়টি তা নথিভুক্ত করেছেন, তাদের সমস্যার কথা, প্রয়োজনীয়তার কথা তারা উল্লেখ করেছেন সেখানে। কিন্তু এখনও কোনো রকম পজিটিভ বার্তা বা পজিটিভ ভাইবস কিন্তু এখনও পাওয়া যায়নি। সেক্ষেত্রে তারা একরকম হতাশ। এমতো অবস্থায় তারা আশা করছেন যে লোকসভা নির্বাচন যেহেতু শেষ হয়েছে এবং এই লোকসভা নির্বাচন শেষ হয়েছে, এবার হয়তো সাধারণ বদলি প্রক্রিয়া অর্থাৎ জেনারেল ট্রান্সফারের প্রক্রিয়া চালু হতে পারে। কিন্তু তাদের মধ্যে অনেকেই চরম হতাশ এবং সেই হতাশা থেকেই ভাবছেন পোর্টাল হয়তো আবার বন্ধ হয়ে যাবে। অর্থাৎ যে আইনি পর্যালোচনার মধ্যে পোর্টালটি ছিল উৎসশ্রী পোর্টাল, তা থেকে বেরোনোর পর মূলত পর্ষদই ছমাস ছমাস করে কিন্তু এই পোর্টালটি নোটিফিকেশান মারফত বন্ধ করে রাখছে এবং বিভিন্ন কারণে হয়তো প্রসিডিওর বা বিভিন্ন রকম আইন বা বিভিন্ন বিষয়ে তাদের আভ্যন্তরীণ বিষয়ের কারণেই হয়তো বন্ধ করে রাখছেন। সেখানে সাধারণভাবে শিক্ষকরা আবেদন করতে পারছেন না। সাধারণ বদলির সাথে এই আরেকটি গ্রাউন্ড রয়েছে মেডিকেল গ্রাউন্ড, এবং সেই মেডিকেল গ্রাউন্ড নিয়েও কিন্তু অনেকেই ভুক্তভোগী এবং যে কারণে এই উৎসশ্রী পোর্টাল না খুললে মূলত এই সব গ্রাউন্ডের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। শারীরিক সমস্যা থাকা সত্ত্বেও তারা বদলির সুযোগ পাচ্ছেন না। অনেকেই মেডিকেল স্পাউস গ্রাউন্ডকে ইস্যু করে কিন্তু আইনের দ্বারস্থ হওয়ার ইচ্ছা প্রকাশ করছেন অনেকেই।
অনেকটা এগোচ্ছেন। তবে রাজ্য সরকার ও শিক্ষা দপ্তরের বদলি সংক্রান্ত সিদ্ধান্তের উপর আস্থা রেখে তারা আরও বেশ কিছুদিন সময় নিতে চাইছেন। তারা আশা করছেন যে রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তাদের এই বিষয়টি, অর্থাৎ এই জেনারেল ট্রান্সফারের বিষয়টি নিয়ে হয়তো এবার ভাবতে পারেন এবং শিক্ষা দপ্তর হয়তো আগামী ডিসেম্বরের আগেই বদলি সংক্রান্ত বিষয়ে পদক্ষেপ নিতে পারেন। কেননা আপাতত বদলির মিউচুয়াল অবস্থান নিয়ে কাজ শুরু হয়েছে। যেহেতু মিউচুয়াল বদলি হচ্ছে, তাহলে এরপরে সারপ্লাস বদলির সুযোগ আসতে পারে। বদলি শিক্ষকদের যেমন প্রয়োজন, তেমনি বিদ্যা বদলির কারণে শিক্ষক শূন্য শূন্য বা ঘাটতি, শিক্ষকদের যে ঘাটতি ছাত্রছাত্রীদের পঠন পাঠনকে ব্যাহত করবে না তো, এই বিষয়টি কিন্তু সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। পূর্বের মতো নতুন নিয়োগ হলো, সেই নতুন নিয়োগের আগে একটা ট্রান্সফারের আশা করেছিলেন অনেকেই, কিন্তু নিয়োগ হয়েছে, বদলি হয়নি। আপাতত স্পাউস গ্রাউন্ড, যে স্পাউস গ্রাউন্ড, medical গ্রাউন্ড নিয়ে অনেকেই কেসের দিকে যেতে চাইছেন। কেননা মিউচুয়াল ট্রান্সফারের যে ট্রান্সফারে অনেকেই কিন্তু কেসের মাধ্যমে সুফল পেয়েছেন, অর্থাৎ মিউচুয়াল ট্রান্সফারের যে প্রক্রিয়া তা যেহেতু কেসের মাধ্যমে নিষ্পত্তি হয়েছে এবং কেসের মাধ্যমেই তারা মিউচুয়ালি ট্রান্সফার পেয়েছেন, সেক্ষেত্রে তারা হয়তো ভাবছেন যে কেসে গেলে এই সুযোগ সুবিধাটাও তারা পাবেন। কারণ দূরত্ব অর্থাৎ ডিস্টেন্স, এই যে দু হাজার কুড়ি একুশ সালে যারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন তাদের এই যে দূরত্বকে দেখিয়েও তারা কিন্তু মনে করছেন যে সুবিধা পাবেন। জুলাই থেকে জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে ট্রান্সফার ক্রিয়ার কাজ শুরু না হলে, অর্থাৎ জুলাই দু হাজার চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এর মধ্যে যদি ট্রান্সফারের ক্রিয়া শুরু না হয়, কাজ শুরু না হয়, তাহলে কি হতে পারে? তা শুরু না হলে আগামী ডিসেম্বরে কিভাবে হবে বদলি? নতুন সেশনের আগে এবং ওই ডিসেম্বর নাগাদ বদলি হলে ছাত্রছাত্রীদের পঠন পাঠনে ছেদ পড়বে না। জানুয়ারি থেকে নতুন সেশন শুরু হলে পড়াশোনায় সেভাবে প্রভাব পড়বে না। তবে দু হাজার পঁচিশের জুলাই মাস অবধি বদলির প্রসেস চালু থাকতেই পারে, যা শুরু হতেই পারে, চালু থাকতে পারে বা শুরু হতে পারে। তবে সেপ্টেম্বর ও ডিসেম্বর, এই সেপ্টেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশ এই সালে যদি হয় তো ভালো। ছাব্বিশের বিধানসভা ভোটের নিয়ম লাগু হয়ে যেতে পারে, অর্থাৎ সেপ্টেম্বর ডিসেম্বর দু হাজার পঁচিশে হলে ভালো, না হলে ছাব তার পরবর্তী পর্যায়ে কিন্তু ছাব্বিশের বিধানসভা ভোটের নিয়ম লাগু হয়ে যেতে পারে। তাই যা হওয়ার বা যা করার এই দু হাজার চব্বিশ পঁচিশ এর মাঝামাঝি অর্থাৎ মাঝ বরাবর পিরিয়ডেই করতে হবে। তবে অনেকেই কনফার্মেশন পাননি, অনেকে সার্ভিস বুক প্রস্তুত হয়নি, সেগুলি এই প্রসেসে বাধা হয়ে দাঁড়াবে না তো, এটা নিয়েও ভাববেন। অর্থাৎ সেগুলি প্রয়োজন, কিন্তু সেগুলি এই প্রসেসে বাধা হয়ে যদি দাঁড়ায় তাহলে কিন্তু পোর্টাল খুললেও আপনি আবেদন করতে পারবেন কি না সে নিয়ে সন্দিহান রয়েছে। তো এই এক্ষেত্রেও চিন্তা বাড়ছে, দ্রুত এইগুলি করে নেওয়ার চেষ্টা করতে হবে। এই সমস্যাগুলি অফিসিয়াল ডকুমেন্টসগুলো রেডি রাখতে হবে এবং অফিসিয়াল যে কাগজপত্রগুলো সেগুলো মূলত যদি কোনো রকম কারেকশানের প্রয়োজন হয় সেগুলো কারেকশান করে নেওয়ার প্রয়োজন রয়েছে।
কেননা যদি পোর্টাল ওপেন হয় তখন এই ডেটাগুলি অত্যাবশ্যক হয়ে উঠতে পারে। তবে জেলার ভিতরে সার্কেলের ট্রান্সফারের জন্যও অনেকে অপেক্ষা করছেন, অর্থাৎ একটি নির্দিষ্ট জেলার ভিতরে ট্রান্সফার একটি সার্কেল থেকে আর একটি সার্কেলে, তার জন্য অনেকে অপেক্ষা করছেন। সেক্ষেত্রে মিউচুয়াল পেলে আপনারা জেলা শিক্ষা দপ্তরে আবেদন করতে পারেন, প্রয়োজনে রাজ্য শিক্ষা দপ্তরে আবেদন করতে পারেন। তা না হলে আইনের দ্বারস্থ হচ্ছেন অনেকেই, সে পথেও যেতে পারেন, ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে mutual transfer হচ্ছে, কেসের মাধ্যমে অর্ডার আসছে, বিভিন্ন অর্ডার কপি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ গ্রুপ, বিভিন্ন ধরনের গ্রুপে ঘুরে বেড়াচ্ছে। মিউচুয়াল না পেলে সাধারণ বদলির জন্য অপেক্ষা করতে হবে। বিশেষ গ্রাউন্ড থাকলে অবশ্যই আপনারা এই গ্রাউন্ডে আবেদন করতেই পারেন, অর্থাৎ স্পেশাল যদি কোনো গ্রাউন্ড থাকে, স্পেশাল গ্রাউন্ড, সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারেন। তবে মেডিকেলের ক্ষেত্রে মনে রাখবেন, স্বামী, স্ত্রী এবং সন্তান এবং নিজে, এই এই যে দু তিনটে বিষয় রয়েছে তাদের মধ্যেই কিন্তু এই মেডিকেলের আওতাভুক্ত হয় এবং মেডিকেলগুলোকে, ইস্যুগুলোকে কিন্তু পর্যালোচনা করা হয়। এখন কোন আবেদন গ্রহণ করবেন কি না সেটা কিন্তু কর্তৃপক্ষের উপর নির্ভর করে। এখন মূলত ডিপিএসসিগুলোতে কোনো আবেদন গ্রহণ করতেও পারেন, নাও করতে পারেন। আপাতত কোনো রকম খবর নেই, ডিপিএসসিগুলোতে অফলাইনেও কোনো রকম আবেদন গ্রহণ করছে না, এ ব্যাপারে তেমন কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। অফলাইন আবেদন সেভাবে যদিও এখনও গ্রাহ্য নয়, যেহেতু পোর্টাল চালু হওয়ার পরেই শিক্ষকদের বদলি পুরোটাই অনলাইনে হবে এবং যেহেতু উৎসশ্রী পোর্টাল রয়েছে একমাত্র শিক্ষকদের বদলি সংক্রান্ত পোর্টাল, তো সেক্ষেত্রে অফলাইনে কিভাবে হবে আবেদন করা যাবে এবং অফলাইনে আবেদন কেন তারা গ্রহণ করবেন, যেহেতু নোটিফিকেশান দিয়ে বন্ধ আছে, তবুও আলাপ আলোচনা এবং যোগাযোগ করে দেখতে পারেন এবং সেখানে আলোচনা করে দেখতে পারেন। mutual transfer হচ্ছে অফলাইনের মাধ্যমে প্রসেসকে কাজে লাগিয়ে এবং পরবর্তীতে আপডেট হচ্ছে, হয়তো বা পোর্টালেও আপডেট হবে এবং সেক্ষেত্রে রাজ্য শিক্ষা দপ্তরের ভূমিকা রয়েছে এবং তারা অবশ্যই আইনি পথে গেছে এবং আইনি পথের মাধ্যমে অর্ডার কপি নিয়ে এসে তারপরে তারা বিভিন্ন আবেদনের মাধ্যমকে বেছে নিয়েছেন। আগামী অগস্ট থেকে ডিসেম্বর সময়কাল রাজ্য শিক্ষা দপ্তরের উপর ভরসা করে অধিকাংশ শিক্ষক শিক্ষিকা কিন্তু অপেক্ষা করে রয়েছেন। আশা রাখতে হচ্ছে পোর্টাল ওপেন হবে এবং সেক্ষেত্রে অসুবিধা থাকলেও অফলাইন মাধ্যম তো আছেই, কিন্তু সবটাই আশা করা, এর মধ্যে কোনো রকম নোটিফিকেশান নেই। আগামী ছাব্বিশ বিধানসভার আগে কি হবে, রাজ্যের ছাব্বিশে যে বিধানসভা তার আগে কি হবে, শিক্ষক বদলি চালু হবে কিনা বা শিক্ষক বদলি হবে কিনা, পাবে কিনা শিক্ষকরা বদলি, এ নিয়ে কোনো রকম আপাতত কোনো তথ্য নেই। শিক্ষকের প্রয়োজনে ও বিভিন্ন অবস্থানের প্রেক্ষিতে ইস্যুকে গুরুত্ব দিয়ে বিচার করে আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শুরুতেই কি বাড়ি ফিরতে পারবে চারশো থেকে পাঁচশো থেকে নশো কিলোমিটার দূরে যারা নিজের জেলা থেকে যারা দূরে রয়েছেন, চারশো পাঁচশো নশো কিলোমিটার দূরে জেলাতে চাকরি করছেন শিক্ষকতার, তারা কি বাড়ি ফিরতে পারবে? এবং এই যে দূরের জেলাতে নিয়োগ পাওয়া শিক্ষক শিক্ষিকারা বাড়ি ফিরতে পারবে, সুবিধামতো স্কুল নিয়ে তারা স্কুল করতে পারবে কিনা, এ নিয়ে কোনো রকম কিন্তু সেই ভাইবস বা পজিটিভ কিছু বলবার নেই। তবে mutual transfer নিয়ে পজিটিভ খবর থাকলেও এখনও অবধি জেনারেল ট্রান্সফার বা স্পেশাল ট্রান্সফারের বিষয়ে সেই অর্থে কোনো রকম তথ্য বা আপডেট পজিটিভ ভাইবসে নেই। তবে লোকসভা ভোটের আগে বিভিন্ন মারফত যা শোনা গেছিল তাতে ভোট পরবর্তী পর্যায়ে এই নিয়ে কাজ শুরু হতে পারে বা হচ্ছে, বা এই রকম একটা ভাইবস ছিল এবং হয়তো সবাই এই ব্যাপারটা নিয়ে আলোচনা করছে, বিভিন্ন মিটিং হচ্ছে, সকলেই ভেবেছিলেন যে এই মিটিং হয়তো তাদের বিষয়টি উত্থাপন হবে বা উপস্থাপিত হবে বা আলোচিত হবে বা এই ব্যাপারে হয়তো কোনো সিদ্ধান্ত আসবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীও শিক্ষা বিষয়ক বিভিন্ন রকম মতামত বা আলোচনার মধ্যে ছিলেন, সেক্ষেত্রে অনেকেই ভেবেছিলেন হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে সদর্থক কিছু দেবেন তাদেরকে উপহার হিসাবে, যে না ট্রান্সফার হবে এবার। তো সে ধরনের সেই বিধানসভা লোকসভা ভোটের আগে সে ধরনের কিছু খবর আসেনি। তবে সবাই আশা করছেন যে লোকসভা পরে হয়তো সেটা চালু হবে, কারণ যেহেতু বিধান লোকসভা ভোটের আগে মূলত যেটা হয়ে গেছে যে লাগু হয়ে গেছিলো নির্বাচনী যে বিধি তা লাগু হয়ে গেছিলো, সেই জন্য হয়নি। তো শিক্ষকদের মধ্যে অস্থিরতা তৈরি হচ্ছে, এটা সত্যিই। তো এমতো অবস্থায় অনেকে ট্রান্সফার চালু করার অনুরোধপত্র পাঠানোর চিন্তা করছেন, অনেকে জেলা ও রাজ্য শিক্ষা দপ্তরের তথ্য জানার জন্য যোগাযোগ করছেন। সেরকম কোনো তথ্য না পেলেও আগের মতো নিরাশ হওয়ার পরিস্থিতি নয়। রাজ্য শিক্ষা দপ্তর ও রাজ্য সরকার এই নিয়ে শিক্ষকদের পাশে থাকবেন, অবশ্যই এটা আশা করা যায়। পুনরায় ট্রান্সফার চালু করবেন বলেই মনে হয়। বদলি সংক্রান্ত কর্মসূচি ও কোনো রকম আপডেট থাকলে সবার প্রথমে এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করে পাশে থাকুন, কমেন্ট করে মতামত জানান। ধন্যবাদ সকলকে। এই তথ্য ও আলোচনা এই তথ্য ও আলোচনা কোনো নোটিফিকেশনের দ্বারা বা প্রভাবে প্রস্তুত হয়নি এবং কোনো নোটিফিকেশনকে মাধ্যম করে প্রস্তুত হয়নি। এটি শুধুমাত্র আনুমানিক ও অবস্থান বিচার করে প্রস্তুত করা হয়েছে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।